দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরছেন Tarique Rahman. তবে দেশের নিরাপত্তার বিবেচনায় Tarique রহমানের জীবনের হুমকি রয়েছে। যে কোনো সময় গুলিবিদ্ধ হতে পারেন এমন শঙ্কায় Tarique রহমানের নিরাপত্তায় জাপান এবং কানাডা থেকে আনা হয়েছে দুটি গাড়ি, যে গাড়িতেই দেশের আনাচে কানাচে সফর করবেন Tarique Rahman. গাড়িটি এমনভাবে তৈরি যে এই গাড়িতে AK-47-এর মতো শক্তিশালী রাইফেলের আঘাতও কিছুই করতে পারবে না। হামলা হলে Tarique রহমানকে দ্রুত এই গাড়ির ভিতরে আনতে পারলে সুরক্ষিত থাকবেন Tarique Rahman. কয়েক মিনিট বা সেকেন্ডের জন্য নিরাপদে ওই এলাকা ত্যাগ করতে পারবেন। মূলত এই গাড়িতে গুলি করলে গুলির গতিশক্তি নষ্ট হয়ে যাবে এবং আরোহী সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও সেটি চলন্ত অবস্থায় থাকে। এটি নিশ্চিত করে যে গুলি লাগলেও এই গাড়ির ভেতরের দিকে দেওয়াল থেকে কোনো ধাতব বা কাঁচের টুকরা ছিটকে এসে তাকে আহত করতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের ব্যবহারের জন্য রয়েছে আরও একটি জিপ। এরই মধ্যে BNP নামে নিবন্ধিত হয়েছে এই দুটি গাড়ি।